দেখা দেখো কিরকম করে, কিরকম লঙ্কা কই
দেখো মুখটা, ওই যে খাও।
বিদির মানে খাও খাও। রাতের খাবার আমরা এখন খেতে বসেছি আর এখন বাজে পৌনে দুটো।
আমরা আসছি, তোমরা আসছো তো?
দেখা হচ্ছে কাল ঠিক সন্ধ্যে আটটার সময়।
কি হলো, মন খারাপ, মুখ কেন লাটকানো? গুরুতর আলোচনা করছিলাম আমরা, আমার যে এই যে
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো উঠেছি মোটামুটি চল্লিশ মিনিট তো হয়েইছে। তো সকাল সকাল ঘুম দিয়ে কেন উঠেছি এখন তোমরা সবাই জানো, মামাম স্কুল আবার শুরু হয়ে গেছে গরম পুজোর ছুটির পরে। তো তার জন্য এখন আবার সকাল সকাল উঠতে হয়, মেয়ে নিয়ে যেতে হয়। এখন আর ল্যাদ খেলে ঘুমালে হবে না। তো যাই হোক, ঘুম দিয়ে উঠে নিজে তো রেডি হয়ে গেছে, মামামকেও রেডি করে দিয়েছি। তোমরা যেমন জানো ঘুমের মধ্যেই রেডি হয়। তো যাই হোক, আজকের ব্লগে কী কী থাকতে চলেছে ইন্টারেস্টিং সেটা তো তোমরা খানিকটা হাইলাইটসটা দেখেছো, আর বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এই যে আমার মামাম কিন্তু ঘুমিয়ে ঘুমিয়েই ফুল রেডি হয়ে যায় রোজ স্কুলের জন্য। তো প্রত্যেক দিনের মতন আজকেও আমার মামাম ঘুমিয়ে ঘুমিয়ে ফুল রেডি, জুতো টুতো সব পরিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে ও ঘুম দিয়ে উঠলে আমার আর সম্ভব হয় না যে ওকে রেডি করাবো। তো যাই হোক, চলো এখন ফোনটা তো আমি নিয়ে যাবো না, কারণ ওকে কোলে নিয়ে ফোন নিয়ে যেতে আমার অসুবিধা হয়। তো চলো স্কুল থেকে এসে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। মেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি আর অতিরিক্ত রোদ আজকে, আজকে রোদের প্রকোপ একটু বেশিই হবে। তো যাই হোক, দিদিকে বললাম চা করবো, উঠবি? বললো এখনই উঠবে না, আরও পরে উঠবে, তো পরে চা করতে। তার জন্য আমি এখন চুপচাপ খানিকক্ষণ বসে থাকবো, একটু ফোন টোন দেখবো। তারপরে যখন সবাই উঠবে বলবে তখন রান্না বসাবো, রান্না বলছি কেন, চা বসাবো, ভাতও তখনই বসিয়ে দেবো। যেহেতু দিদির একটু শরীর খারাপ তো কাজ করতে পারছে না, কালকেও কিছু করতে পারেনি, আজকেও মনে হয় না পারবে। তো টুক টুক করে আস্তে আস্তে আমারই করতে হবে। তো তার জন্য ভাবলাম চলো আজকে ঘুমোবো না, আজকে আস্তে আস্তে করে কাজ সারি। তো চলো পরে কথা হচ্ছে।
দেখো যদি ভয়েসটা একটু খারাপ আসে এখানে কিন্তু আমার কিছু করার নেই, তার কারণ এখন আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত আছি। তোমরা যেরকম জানো আমাদের ডান্স শো আছে আজকে বনগাঁর কাছাকাছি, তো ওখানে যাওয়ার জন্য খুব ব্যস্ত। আর হট করে ভিডিওটা মনে পড়লো যে ভয়েস ওভার দিতে মনে নেই, তার জন্য হট করেই বসে পড়েছি, তার জন্য একটু কিন্তু সাউন্ডে প্রবলেম হবে, পাশ থেকে আওয়াজ আসবে। তো এখন কিন্তু বাড়িতে এসে আমি সমস্ত কাজ বাজ করে নিচ্ছিলাম, বাসি যে যে কাজ ছিল, বাসন মাজা, তারপরে একটু ভাত বসানো, সমস্তটা করে নিচ্ছিলাম। আর দিদি এখনও ঘুম দিয়ে ওঠেনি, যেমন তোমরা জানো যে ওর শরীর ভালো না, তার জন্য আমি আর ডাকিও নি। তো যা যা কাজ ছিল বাড়িতে মোটামুটি করার চেষ্টা করেছি, আর আমি করেও নিয়েছিলাম সব কিছু তাড়াতাড়ি করে। আর খেয়ে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে।
এখন বাজে সকাল পৌনে দশটা, আর এর মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চেষ্টা করছিলাম মামামের বাড়িতে আসার আগে যেন সব কাজ কমপ্লিট হয়ে যায়, মোটামুটি সমস্ত কমপ্লিটও হয়ে গেছে। তো আমি রান্না করেছি আজকে, কি কি করেছি তোমাদের দেখাই। ফুলকপি আলু দিয়ে ভেজেছি, আর এখানে গোল গোল করে উচ্ছে ভেজেছি। সুমিত যেহেতু বলেছি সকালে চাটা কিছু খায় না, সকালে উঠে ঘুম ভাতই খাওয়াটা পছন্দ করে, তো ভাত খাচ্ছে। এখানটা ভাত নামিয়েছি, এই যে ভাত হয়ে গেছে অলরেডি। আর এখানে মাছ পাতায় হবে, তার জন্য সব মশলা টশলা মাখিয়ে মাছ মাখিয়ে এখানে রাখা হয়েছে। আর হবে এখানে ডাল, আর সমস্ত কিছু হয়ে গেছে আমার অলরেডি। ডালে ফোড়ন দেবো, তার জন্য এটা বসিয়ে রেখেছি। তো সমস্ত কাজ কমপ্লিট, জাস্ট আর দুটো কাজ বাকি আছে। একটা হলো ঘর মোছা, আর একটা হলো জামা কাপড় কাচা। এই দুটো কাজ হলে আমি আজকের মতন পুরো ফ্রি হয়ে যাব। আর যেমন তোমাদের বলছি, দিদির শরীর ভালো না, দিদি এখনো ঘুম দিয়ে ওঠেনি, রাহুল দাও ওঠেনি। সরো একটা জল বোতল বের করি, ও এখনো ওঠেনি, উঠলে তারপরে চা করে চা করে দেবো। তো যাই হোক চলো এবার জামা কাপড় কটা ভিজিয়ে নিই আমি। আমার মাম্মাম স্কুল থেকে চলে এসছে, ওই যে ওর পাপা গেছিল আনতে, এদিকে চলে আসছে। আজকে কি নতুন ডিমান্ড সেটাই দেখার। এ কি জামা খুলতে খুলতে এসছে কেন স্কুল থেকে? এ কি কি হলো, মন খারাপ, মুখ কেন লাটকানো, কি প্রবলেম হলো মামা? তো ওটা তো স্কুল, আমাকে কি থাকতে দেবে স্কুলে? স্কুলে আমাকে কেন থাকতে দেবে বলো? ওটা কি আমার থাকার জায়গা? তার জন্য তোমার মন খারাপ? এদিকে এসো, আমার কাছে এসো। কি হচ্ছে আমার উপর রাগ করলে? কোথায় যাবা, কোথায় যাবা আমার উপর রাগ করে? আমার পুটু, আমার সোনা পুকু। হ্যাঁ আমি থাকছি না, আমাকে কি থাকতে দেয় স্কুলে তুমি বলো? আমাকে কি স্কুলে থাকতে দেয়?
বাইরে বাইরে দাঁড়িয়ে থাকলে
আমি তো রান্না করছিলাম তোমার জন্য বালিতে, যে আমার সোনু এসেই ভাত খাবে, তার জন্য আমি চলে এসেছিলাম। এর জন্য আবার মন খারাপ করার কি আছে তাতে? মন খারাপ, আমি চলে এসেছি কেন ওকে স্কুলে দিয়ে? আমি তো স্কুলে গিয়ে থাকতে পারতাম। এইটা কোনো কথা? আমার মা এত বড় হয়ে গেছে, মাথায় দেখি বুদ্ধি সব ফাঁকা হয়ে গেছে বড় হওয়ার জন্য। ও তো খুলে দি জামা কাপড়। কেন? আমার তো স্নান করা হয়ে গেছে, আমার মুখটা দেখাচ্ছি না কারণ এটা আর দেখার মতন নেই। আমার মামামকে রেডি করিয়ে দিয়েছি, এই যে টিউশনিতে যাবে তার জন্য। মামা এদিকে তাকাও, প্রিটি লাগছে আমার প্রীতি বেবিকে। আজকে একটা বড় দুষ্টুমি করেছে ও, সেটা হলো এই যে দেয়ালে দাগাতে বারণ করেছি, দাগিয়েছে। এই যে যে সমস্ত দাগ তোমরা দেয়ালে দেখতে পেয়েছো, সমস্ত কিছু কিন্তু আমার সোনুর দেওয়া। এই যে সোনুর দেওয়া সব দাগ। ভাগ্যিস এই দেয়ালটা এখানে এখানে প্রোটেকশন করা আছে, তার জন্য এটা কোনো দাগ নেই। এই দেয়ালের যা অবস্থা করেছে। এই এই নাও, অনেকক্ষণ আগে যেহেতু ভাত খাইয়েছি, এখন টিউশনিতে যাবে, অনেকটা সময় থাকবে, তার জন্য একটা বাউলি দিলাম। এখন এটা খেয়ে তারপর যাবে টিউশনি। আর আমি এখনো ভাত খাইনি, আমি এখন যাবো ভাত খেতে। হয়েছে, ওটা ছিঁড়তে হবে না, বাউলিটা বেরিয়ে যাচ্ছে তো। দাও প্যাকেটটা দাও, আমি ফেলে দিই বাইরে।
চলে এসছে রাহুলদা, খাবার নিয়ে এসছে, মানে রুটি তরকা নিয়ে এসছে, বসে খাচ্ছে।
একটা সিনেমার শো দেখে নিলাম।
এখানে বৃতির মা গুরুতর আলোচনা করছিলাম আমরা, আমার যে এই যে ব্রেন যে যাই হোক আমার যে এই যে ব্রেনটে কাজ করা বন্ধ করে দিয়েছে, সেটা আশেপাশের লোকজন আমার ঠিক জানে, আমার চুলমুল বাদ দাও এই সমস্ত কথা।
আমার মা ছুটিকে অফার দিয়েছে, তুমি এক সপ্তাহ আমাদের বাড়িতে থাকো।
আর সবচেয়ে দুঃখের বিষয়, আমি হয়তো ভিডিও ছাড়তে চাই, কি আছে
তোমার বর কি করছে? এক একটার মধ্যে গোটা করে লঙ্কা ঢোকাচ্ছে, খাচ্ছে, শুকাচ্ছে।
ও লঙ্কা খেতে পারে অনেক। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমার মনে হয় না আমার ভিডিও করা মানে সম্ভব হবে আর, তার কারণ আমি ফোনের দিকে তাকাতে পারছি না। আমি আজকে সারাদিন ফোন ধরিনি, ভাবা যায়? মানে যে মানুষ,
কি মিথ্যা কথা, সকালে ঘুম থেকেই চোখ খুলে ফোনটা হাতিয়ে দেখে ছুটি বলে গুড মর্নিং, গুডটা আসলে কি করে, মর্নিংটা হলো কি করে?
ও
এই দেখো, এই দেখো, এই দেখো, আবার লঙ্কা নিয়েছে।
দেখাও তুমি কি করছো, দেখাও দেখাও কিরকম করে, কিরকম লঙ্কা কই
দেখো বের করো, ওই যে খাও।
বিদির মানে খাও খাও।
তিনটে রুটি গেলে তিনখানা দরকার ঝাল। আমি হলে মরে যেতাম এখানে।
তো একে ঘুম পাড়াতে নিয়েছিলাম, যেহেতু পৌনে এগারোটা বাজে, সকালে স্কুলে গেছে, না ঘুমিয়ে উঠে চলে এসছে সাহায্যে। কি রে? তো যাই হোক গাইজ, মাথা প্রচুর যন্ত্রণা করছে, আমি ফোনের দিকে তাকাতে পারছি না, ফোন দেখতে পাচ্ছি না, এডিট করতে পারছি না। আমি আবার জানি না যে ভিডিও আদৌ দিতে পারবো কিনা, বাট শুধু বানাচ্ছি,
সেই বাড়ি সেই বাড়ি গেছিল, সেইখানে
হ্যাঁ
যদি সম্ভব হয় দেবো। একটা শো আছে আমাদের কালকে, কোথায় আছে আমি তোমাদের বলবো একটু বাদে, চলো।
কি কষ্ট ওর মধ্যে, বাবারে বাবা।
তো গাইজ এখন বাজে এই যে একটা পঁয়তাল্লিশ, মানে পৌনে দুটো বাজছে। এখন আমরা রাতের খাবার খেতে বসেছি। এই যে রাতের খাবার আমরা এখন খেতে বসেছি, আর এখন বাজে পৌনে দুটো, তার মানে বুঝতে পারছো তো, মানে তোরা বলিনি সকাল, মানে ফালতু ফালতু ঝামেলা লাগাস না, কালকে জেদ করে তারপরে শুয়ে থাকবি, সকালে উঠবি না।
কালকে আমরা যাচ্ছি বনগাঁ চাঁদপাড়াতে ডান্স প্রোগ্রামে। দাঁড়া, ফোন আসছে।
তো তোমরাও এসো, সবার সাথে দেখা হবে।
হ্যালো, বলো।
এই যে বিষয়টা হলো এত রাত হয়েছে, তার কারণ আমাদের প্রপস, ডান্সের ড্রেস সমস্ত কিছু গুছাতে হয়েছে, তার কারণ হট করে প্রোগ্রাম কনফার্ম হয়েছে, কিচ্ছু গোছানো নেই, মেকআপ থেকে শুরু করে সমস্ত কিছু এখন গোছানো হলো, তার জন্য এত রাত হয়ে গেছে আর কি আমাদের।
কি মেলাতে পারবে না, কি মেলাতে পারবে না, এক ক্লাসে দিতে পারবে না, সকালে যখন ক্লাসে যাবে তখন দিতে পারবে না।
তো এখন খাবো, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। এখানে ডাল সুমিত মাছ পাতায় করেছিল, তার জন্য।
এখন কি এখন মেকআপে মরে গেছে না, তাই বুঝতে পারছে না।
তো যাই হোক, পরে কথা হচ্ছে, চলো।
নমস্কার, আমি রাহুল।
নমস্কার, আমি সোনাই। আমরা আসতে চলেছি ফার্স্ট নভেম্বর শনিবার।
মানে আগামীকাল আমি আর আমার পুরো ফুল ডান্স গ্রুপ থাকছে the back dance crew. থাকছে কিছু ধামাকাদার ডান্স পারফরমেন্স, যেগুলো তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
আমরা আসছি বনগাঁ চাঁদপাড়া গ্রাম কৈপুকুরিয়া গাইঘাটা।
ক্লাব সূর্য সংঘ, স্থান কৈপুকুরিয়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ।
আর আমাদের পারফরমেন্স শুরু হবে ঠিক রাত আটটার থেকে।
দু থেকে আড়াই ঘন্টার ধামাকাদার ডান্স পারফরমেন্স থাকবে। তার সাথে সাথে থাকতে চলেছে অনন্যা, পূজা, সোনাই, আমি এবং আমার পুরো ফুল ডান্স গ্রুপ।
ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে, আর স্পেশাল thanks জানাই সুজন দাদাভাইকে আমাদেরকে ইনভাইট করার জন্য।
আমরা আসছি, তোমরা আসছো তো?
দেখা হচ্ছে কাল ঠিক সন্ধ্যায় আটটার সময়।
তো গাইস, জানি এই ভিডিওটা একটু আধখাপচা হয়েছে, কিন্তু আমার এখানে কিছু করার নেই, প্রচণ্ড পরিমাণে চাপে ছিলাম আর আমি চোখেও ঠিকঠাক এখন দেখতে পাচ্ছি না, যার জন্য আমি এডিটও করতে পারছি না। তো যাই হোক গাইজ, আমি এই ভিডিওটা আর বেশি বাড়াতে চাইছি না, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কাল কিন্তু আসছে পারফরমেন্সের ভিডিও, তো অবশ্যই চ্যানেলে চোখ রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো tata, bye, love you and take care. আর আমরা কোথায় আসছি অ্যাড্রেসটা তোমরা অলরেডি শুনে নিয়েছো, যাদের যাদের ওই এলাকার আশেপাশে বাড়ি তোমরা কিন্তু অবশ্যই এসো আমাদের সাথে দেখা করার জন্য। তো দেখা হচ্ছে ঠিক সরাসরি রাত আটটার সময়।